শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে তোমাদের সকলকে welcome এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আজ মে মাসের 15 তারিখ বুধবার, ঘড়িতে সময় এখন সকাল 7:30। তোমাদের সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। প্রথমে রান্নাঘরে এসেছি, এসেই দেখলাম যে বাসনকোসনগুলো একদম এলোমেলো হয়ে রয়েছে আর এখন গুছিয়ে রাখছি, তারপর কিন্তু রান্নাটা শুরু করব। তো এই জায়গাটা এলোমেলো থাকলে আমার একদমই ভালো লাগে না, আর বিশেষ করে বেসিনের পাশে তো ওই জন্যই কিন্তু এলোমেলো থাকলে একদম কেমন যেন লাগে। ওই জন্য আমি চেষ্টা করি সবসময় জায়গাটা এইভাবে গুছিয়ে রাখার। দেখো জায়গাটা সুন্দরভাবে আমি গুছিয়ে নিয়েছি। এখন রান্নাঘরে যাব রান্না করতে। থালা বাসনগুলো গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে, এখন রান্না করব। তো রান্না করার আগেই ভাবলাম কাউ মিল্কটা আগে ছেঁকে ফ্রিজে রেখে দিই, তারপর কিন্তু রান্নাবান্নাটা করব। তো এদিকে কাজবাজ করছি। আর চলো বন্ধুরা, তোমাদের কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়া যাক। মধুমিতা মণ্ডল দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলে যে মাম্মাম সারাদিনে কতবার পটি করে। তো আমার মাম্মাম সারাদিনে একবার পটি করে। ও প্রত্যেক দিন ঘুম থেকে ওঠে, মানে সকালবেলা ঘুম থেকে ওঠে, ঘুম থেকে ওঠার পরেই কিন্তু পটিটা করে, তারপর কিন্তু ওর চোখ মুখ ধুয়ে দিই, জল খাওয়াই। তো এইভাবেই কিন্তু সকালটা ও শুরু হয়। আবার অনেক দিন হয় সকালের দিকে ওই যে পটি করলো, আর অনেক দিন হয় যে সন্ধ্যার দিকেও করে। তো এই দুবেলায় কিন্তু করে। আর কোনো দিন যদি পেটে সমস্যা হয় তখন তো সেটা আলাদা ব্যাপার। তো ও কিন্তু প্রত্যেক দিন একবেলাই পটি করে। তো যাই হোক দিদিভাই, তোমার প্রশ্নের উত্তর তুমি পেয়ে গেছো। আর এদিকে কিন্তু আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। তো মাকে প্রত্যেক দিনই জিজ্ঞাসা করে নিই যে মা কী রান্না করব। আসল কথা কি জানো তো, আমার শাশুড়ি মা এখনও রয়েছে জন্য আমি জিজ্ঞাসা করে নিই। আমি জানি না এমনটা কোনো ব্যাপার না, কিন্তু আমি জানি যে কি রান্না করতে হবে, তবুও একটা অভ্যাস হয়ে গেছে বলতে বলতে, মানে শুনতে শুনতে। তো এদিকে আমি দেখো ভাজিটা তুলে দিয়েছি আর আটাটা মেখেই কিন্তু রুটিটা বানাবো। তো সকালের দিকে কিন্তু রুটি বানাতে হয় আর রাত্রিবেলা রুটি বানাতে হয়। আর আমার কিন্তু রুটি খেতে একদমই ভালো লাগে না, আমি কিন্তু একটু ভাত রান্না করব। তো এদিকে সকাল সকাল কিন্তু কুলেখাড়া পাতার রসটা আমি তৈরি করে নিয়েছি, শ্বশুরমশাইকে দিয়ে আসবো আর আমি একটু খেয়ে নেব।
তো এই যে দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমার রান্নাঘরটা পরিষ্কার করব। প্রত্যেক দিন চেষ্টা করি রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করার। তো আমরা যেমন খাওয়া দাওয়া করি, বাসন মাজি প্রত্যেক দিন পরিষ্কার রাখি থালা বাসনগুলো, তেমনি কিন্তু আমি রান্নাঘরটা প্রত্যেক দিন ক্লিন করে থাকি। তো এই অবস্থাতেই দেখো আমি ভালো করে একটু মেজে ঘষে নিয়েছি। এখন কিন্তু দু তিনবারের বেশি করে আমি গ্যাস উনানটা ভালো করে মুছে পরিষ্কার করে নিই, এতে কিন্তু একদমই চকচক থাকে। তো যাই হোক, এইভাবেই কিন্তু সকালটায় কাজকর্ম আমি করে থাকি। আর এই যে দেখো স্ট্যান্ডগুলো ভালো করে ধুয়ে এনেছি, এখন এই যে জায়গা মতো জায়গায় উনানে সেট করে দিলাম। গ্যাস উনান এবং গ্যাস টেবিলটা ক্লিন করে নিয়েছি। এখন এই যে হাঁড়ি বসিয়ে দিচ্ছি, আমার জন্য কটা ভাত রান্না করব। এই যে দেখো দু মুঠো চাল দিয়ে দিয়েছি, আর একটা আলু সিদ্ধ দেবো, সেই সঙ্গে একটু কাঁচা কুমড়ো সিদ্ধ দেবো। তো কাঁচা কুমড়ো সিদ্ধ খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার শ্বশুরমশাই সকালবেলা কি কি বাজার এনেছে চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এদিকে দেখো কুমড়ো শাক নিয়ে এসছে, আর আমাদের বাড়িতে প্রত্যেক দিন একটা করে শাকের আইটেম হবেই, সে যে শাকই হোক না কেন। তো এদিকে দেখো আড়াকাটি পাট শাক নিয়ে এসেছে, তো পাট শাকও কিন্তু খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে সবাই কিন্তু একটু শাক পাতা খেতে বেশি পছন্দ করি। আর এই যে কুলেখাড়া শাক, তো এই কুলেখাড়া শাক এক আটির দাম নিয়েছে 10 টাকা। তো আমার শ্বশুরমশাইয়ের কাছে জিজ্ঞাসা করেছিলাম, ওই জন্য জানতে পেরেছি। তো এদিকে একটা বেল নিয়ে এসছে, আর মামামকে তো বেলের শরবত খাওয়াই, একদম গরমের শুরু থেকেই কিন্তু খাওয়াচ্ছি। আজকে প্রথম আমার মেয়েকে টুথপেস্ট দিয়ে ব্রাশ করাবো। এই যে দেখো অল্প পরিমাণে নিয়ে নিয়েছি, আমি তেমন বেশি কিন্তু নিইনি, প্রথম দিন তো ওই জন্য অল্প টুথপেস্ট নিয়েছি। তো যাই হোক, আমার মেয়ে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, ওকে কিন্তু এখন ব্রাশ করাবো। মাম্মামকে এর আগে আমি কখনোই টুথপেস্ট দিয়ে ব্রাশ করাইনি, তো এমনি নর্মালি ব্রাশ দিয়ে ওকে ব্রাশ করিয়েছি, ওকে শিখিয়েছি, সেই সঙ্গে ফিঙ্গার ব্রাশটা দিয়ে ওর মুখের ভেতরে আমি পরিষ্কার করে দিয়েছি। তো যাই হোক, এই যে দেখো টুথপেস্ট দেখে ও ব্রাশটা ছুঁড়ে ফেলে দিল। তো ওর ইচ্ছা করছে না, ও দেখেনি তো, তো ওই জন্যই কিন্তু এরকমটা করলো। তো ওক টানছে দেখো। তো এর আগে কিন্তু ওর একটা অভ্যাস ছিল যে শুধু ব্রাশ দিয়ে ব্রাশ করতো, এখন ওকে টুথপেস্টটা দিয়েছি জন্য এরকম করলো। আস্তে আস্তে হয়তো অভ্যাসটা করালে ঠিক হবে। তো এই যে দেখো মামামকে আমি একটু জোর করে ব্রাশটা করিয়ে তারপর কিন্তু চোখ মুখ ধুয়ে নিয়ে যাব। তো ও কিন্তু ব্রাশ করতেই চাইছিল না, তো ওর একটা অন্যরকম অনুভূতি লাগছিল, একটু মিষ্টি মিষ্টি আবার ঝাঁঝ ঝাঁঝ, তো ওই জন্যই কিন্তু। আর এই টুথপেস্টটা কিন্তু জেল টাইপের। তো এদিকে মাম্মামকে এখন চোখ মুখটা ধুয়ে আমি ঘরে নিয়ে যাব, ওকে আবার খাওয়াতে হবে। না, খাওয়ানোর আগে ওকে একটু জল দেবো, জল খাবে, একটু হাঁটাচলা করবে, তারপরে কিন্তু ওকে খাওয়াবো। আর আমি কিন্তু সকাল সকাল স্নান করে নিয়েছি, কি জানো তো এখন প্রচণ্ড পরিমাণে গরম, ওই জন্য ট্যাঙ্কির জলও গরম হয়ে যায়। আমি সকাল সকাল চেষ্টা করি স্নান করার, আর বিশেষ করে আমি কিন্তু একদম মাম্মাম হওয়ার পর থেকেই সকাল সকালে স্নান করে নিই, এতে কিন্তু আমার অনেকটা সুবিধা হয়। সকালের কাজকর্ম কমপ্লিট করে স্নান করে নিই।
তোমাদের দাদাভাই এই মাত্রই যে বেরোলো, আর মামামও কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে গেছে, এই যে আবার নিয়েও এসছি। তো যাই হোক, আমি এখন চলে এসেছি রান্নাঘরে আর মিস্ত্রিদের জন্য চা বানাচ্ছি। মাম্মাম এই যে চলে এসেছে, এসে কিন্তু বাসনপত্র নিয়ে খেলা করছে। আমি যখন রান্নাঘরে আসি কাজবাজ করি, মাম্মামও আসে আর যে বাসন কোসনগুলো থাকে ওইগুলো নামিয়ে ও খেলা করে। তো এই যে মিস্ত্রিদের জন্য চা হয়ে গেছে, এখন যাব দোতলায়। আর জানো তো এই চা দেওয়ার সূত্রেই কিন্তু দোতলায় যাই আর দোতলার কাজগুলো কিন্তু দেখে আসি কতদূর কী হলো। তো চলো তোমাদের একটু দেখাবো। চলে এসেছি দোতলায় আর দেখো কাজবাজ প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, পুট্টি করা হয়ে গেছে আর পালিশ করাও হয়ে গেছে, সেই সঙ্গে প্রাইমার লাগাচ্ছে। এদিকে ফ্রিজ এখনও কিন্তু এই বেডরুমেই রয়েছে, এখনও কিন্তু রান্নাঘরে নিইনি। রান্নাঘরের এখনও অনেক কাজ বাকি রয়েছে, বিশেষ করে চিমনিটা লাগানো হবে, তারপর কিন্তু নিয়ে যাব। আর অনেক দিদিভাইরা আমাকে রিকোয়েস্ট করছো যে দিদিভাই তোমাদের হোম ট্যুরটা দাও, তো কিভাবে দেবো বলো, এত পরিমাণে নোংরা হয়ে রয়েছে ঘর দুয়ারগুলো, এর মধ্যে কি হোম ট্যুর দেওয়া যায় বলো তো? কেমন একদম এলোমেলো হয়ে রয়েছে সব জিনিস, তোমরা তো দেখতেই পাচ্ছ। তোমাদের একটু শেয়ার করলাম, না দেখালে তো তোমরা বুঝতে পারবে না। তো যাই হোক, এই যে দেখো একদমই কিন্তু নোংরা হয়ে রয়েছে চারিপাশটা। এইগুলো একদম কমপ্লিট হোক কাজবাজগুলো, ঘরটা একটু গুছিয়ে নিই, তারপর কিন্তু তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো তোমাদের দাদাভাই বাড়িতে এসছে, আর এই দাদাভাই কিন্তু এখন চিমনিটা লাগাবে। তো যাই হোক, দুজনে মিলে কিন্তু এখন এই বক্সটা খুলছে, অনেকটা ওজন বক্সের। তো এই চিমনিটা কিন্তু অনলাইনে অর্ডার দিয়েছিল তোমাদের দাদাভাই। আর চিমনিটা যখন এই যে ওপেন করছিল তখন কিন্তু অনেকটা আনন্দ হচ্ছিল মনের মধ্যে। তো যাই হোক, এই যে দেখো আমার শখের চিমনি এখন আমার রান্নাঘরে বসবে। তো আজকেই কিন্তু একদম বসিয়ে সেট করে দিয়ে যাবে। আর রান্নাঘরের এখনও অনেক কাজ বাকি আছে, রান্নাঘরের এখনও টুকিটাকি কাজ অনেকই বাকি আছে। এই চিমনিটা লাগানোর পরে কিন্তু ক্যাবিনেট বানাতে হবে। তো এই চিমনিটা লাগানো হচ্ছে না জন্য ক্যাবিনেটও কিন্তু বানাতে পারছে না। চিমনিটা যে পজিশনে রাখা রয়েছে তার ওপরেই কিন্তু বসবে। তো যখন বসানো হবে তোমাদের অবশ্যই শেয়ার করব। তো আর একটা বিষয় জানো তো, এই যে ঘরে নতুন নতুন জিনিস আসছে, সত্যি একটা স্বপ্নের মতো লাগছে। আমার মনে হয় আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মানে গৃহিণীদের শখ আহ্লাদগুলো যখন স্বামীরা পূরণ করে তখন কিন্তু মনের মধ্যে আলাদাই একটা স্বপ্ন পূরণ হয়। তো যাই হোক, এদিকে দেখো চিমনিটায় যে বের করেছে কতটা সুন্দর লাগছে। আর আমি একটু হাত দিয়ে দেখছিলাম আমার স্বপ্নের চিমনিটা। আমি স্বপ্নে দেখতাম যে আমার একটা ছোট্ট রান্নাঘর হবে, কিন্তু সাজানো গোছানো হবে। তো এই যে দেখো বের করেছে, অনেকটাই সুন্দর। তো যাই হোক, এখন এই দাদা ভাই জায়গাটায় মানে কোথায় বসাবে চিমনিটা সেখানে এই যে ছিদ্র করছে। তো এই যে দেখো ফাইনালি চিমনিটা লাগানো হয়ে গেছে। আর এই প্লাস্টিকটা দিয়ে রেখেছে কেন বলো তো, এখনও ঘরে কাজবাজ হচ্ছে তো অনেকটা পরিমাণে ধুলো, ওই জন্যই এটা লাগিয়ে মানে প্লাস্টিকটা দিয়ে রেখেছে।
তো এদিকে দেখো সিঁড়ির পাশে যে জায়গাগুলো রয়েছে ওইখানে বর্ডারগুলো কিন্তু এখনও কমপ্লিট হয়নি, ওই বর্ডারগুলোর কাজ কিন্তু আজকে হচ্ছে। তো এদিকে আমার মাম্মাম কিন্তু দেখো আমার সঙ্গে একটু সময় কাটাচ্ছে, আমিও কিন্তু ওর পাশেই রয়েছি। আর মাম্মাম কিন্তু এই যে দেখো মুড়ি খাচ্ছে তুলে তুলে। ওকে কিন্তু একটা বাটিতে মুড়ি দিয়েছিলাম, কিন্তু বাটির থেকে ঢেলে এই চেয়ারে নিয়েছে, এখন এই যে তুলে তুলে খাচ্ছে। মাম্মাম কিন্তু মুড়ি খেতে বেশ পছন্দ করে দেখো। তো ওর যখন খেতে ইচ্ছা করে তখন এই মুড়ির ডিব্বাটা নিয়ে আসে আর বলে যে খুলে দাও, আর ও পছন্দ মতো হাত দিয়ে বের করে মুড়ি খায়। তো এখন এই যে মাম্মামকে আমি একটু লেবুর রস খাওয়াবো। এখন কিন্তু সকাল 11:30 বাজে। মাম্মামকে কিন্তু এই টাইমে একটা ফলের রস বা যাই কিছু হোক না কেন খাওয়াই। তো এখন এই ফলের রসটা বের করে ওকে খাইয়ে দেব। তারপর কিন্তু ওকে আবার ঘুম পাড়ানো আছে, মানে স্নান করানো, ঘুম পাড়ানো, এই সমস্ত আছেই। তো এই সমস্ত কাজ কিন্তু সকাল থেকে করতেই হয়, আর প্রত্যেক দিনের রুটিন বলতে পারো। আর এই যে দেখো দুটো লেবুর রস এরকমই হয়েছে, মামামকে এখন গিয়ে খাইয়ে দেবো। তো এদিকে দেখো বিছানাটা তুলতে আজকে বড্ড দেরি হয়ে গেছে, কি করব বলো তো, ওই জন্য এখন এই যে তুলে নিচ্ছি। তোমাদের দাদাভাই ছিল আর ও একটু হাতের কাজ করে, আর জানো তো কেউ যখন মন দিয়ে হাতের কাজ করে তখন তার পাশে থাকলে ওরও ডিস্টার্ব হয়, ওই জন্যই কিন্তু আসি না। আর আমি আসলে যেহেতু মেয়েও আসে, ওই জন্য ওর জিনিসপত্র নিয়ে ধরাধরি করে, ওর প্রচণ্ড রাগ হয়, ওই জন্য আসি না। তো ও চলে যায় বা কোনো কাজে ব্যস্ত হয়ে যায়, তখন এই যে ঘরটা গুছিয়ে নিই। আর আমি তো অনেক সকালে ঘুম থেকে উঠি, তখন তো তোমাদের দাদাভাইও ওঠে না আর মাম্মামও ওঠে না, ওই জন্যই কিন্তু বিছানাটা তোলাও হয় না। তো এই হচ্ছে ব্যাপার। আর বিছানায় তোলার মতো তো কিছু নেই, এমনি বালিশ আর এই মাম্মামের কিছু জিনিস থাকে এই আর কি, তো পরিষ্কারই থাকে বিছানা। তো এদিকে দেখো মাম্মামকে নিয়ে এখন একটু বসে রয়েছি। তো এই যে দেখো আমার মাম্মাম, তো এখন কিন্তু বড্ড দুষ্টু হয়েছে, কোলে নিয়ে যদি একটু আদর করতে চাই এখন বসতেই চায় না, খুব দুষ্টু হয়েছে। তো এখন একটু খেলা খেলা করছে, সবসময় প্রায় খেলা খেলা করেই। তো মাম্মামকে আবার স্নান করাবো, আবার ঘুম পাড়াবো, এই চলতেই থাকবে আমার। আজকে দুপুরবেলায় আমার মাম্মামকে শোল মাছের তরকারি খাওয়াবো। এই যে দেখো ঝিঙে আলু দিয়ে পাতলা ঝোল হয়েছে, এটা মাম্মামকে খাওয়াবো। আর শোল মাছটা আমাদের বিলের পুকুর থেকে পেয়েছে। তো এই মাছটা কিন্তু অনেকটা বড় ছিল, আর আমি কিন্তু শোল মাছ খাই না, আমি পছন্দও করি না। তো আমি চাই না যে মাছটা আমি খাই না সেটা আমার মেয়েকে খাওয়াবো না, তো আমার মেয়েকেও কিন্তু খাওয়ানো শেখাবো। তো এদিকে দেখো ভাত নিয়ে নিয়েছি, আর এই যে এই তরকারিটা দিয়ে দুপুরবেলা খাইয়ে দেবো। এখন ঘড়িতে সময় বিকাল 5:30। মাম্মামকে এই যে রেডি করিয়ে দিয়েছি, দেখো মাম্মাম এখন যাবে ঘুরু ঘুরু করতে। তো ও জানে কোথায় যাব আমরা। তো এখন আমরা যাব ওই মাঠটাতে। তো ওই মাঠে প্রচণ্ড হাওয়া দেয়, সেই সঙ্গে বাচ্চারা খেলাধুলো করে, মাম্মামেরও কিন্তু অনেকটা ভালো লাগে। তো এই যে দেখো মাম্মাম আগে আগে দৌড়াচ্ছে, তো ও জানে যে কোথা দিয়ে যেতে হবে। তো এই যে দেখো একা একাই নিজে নিজে হেঁটে হেঁটেই এসছে, আর ওর ঠাম্মিকে দেখেছে, দেখো গিয়ে জড়িয়ে ধরবে।
তো এই হচ্ছে সকাল থেকে আমার বিকাল পর্যন্ত আজকের ব্লগটা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো। আর দেখা হবে কিন্তু পরে ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো এবং নিজেদের খেয়াল রেখো। আর এদিকে দেখো সন্ধ্যা প্রায় লেগে এসেছে, আমরা বাড়িতেও চলে এসেছি। আর মাম্মাম একটু এই যে খেলা খেলাও করছে। তো চলো বন্ধুরা, টাটা।